গ্রামের মা বোনেরা আমরা ওগর ওগর গ্রামের মধ্যে ঢুকি, একটা মা একটা পুরুষকে যখন দেখেছে রাস্তার মধ্যে গোড়া টানে না, বড় করে খাও, শুধু গোমটা টানে নাই, রাস্তার এক পাশে হয়ে গেছে। আহা, আমার রসুল পাক বলে মুবাশশিরিন, মুবাশশিরিন, ওই মাদের জন্য সুসংবাদ যে মাগুলো বেগানা পুরুষ থেকে নিজের ইজ্জতকে হেফাজত করেছে। ওই মাদের জন্য সুসংবাদ, নিজের ইজ্জতকে বেগানা পুরুষ থেকে হেফাজত করেছে। ওই মাগুলো আমার মেয়ে ফাতেমার সঙ্গে জান্নাতে থাকবে। ঠিক না? বর্তমান যুগের শিল্পপতি, কোটিপতির আদরের দুলাল দুলালীরা, স্ত্রীরা মাঝে মাঝে আমাদেরকে বিভিন্ন ক্লাবে অনুষ্ঠানে দাওয়াত দেয়। ও জাহাঙ্গীর হুজুর, আমার মেয়ের আজকে এঙ্গেজমেন্ট, একটু দিনের বেলায় আসিয়েন না, আপনার তো দিনের মাহফিল নাই। তো একটু গেলাম, আরে বাপ রে বাপ, এটা ফুচকার দোয়ান, চার দোয়ান, গাঁজার দোয়ান, অক্কার দোয়ান হচ্ছে ফিরি, বাকি নেই। গিয়ে দেখতেছি এক এক ধনাঢ্য ব্যক্তির স্ত্রী মেয়েরা আসতেছে। অবাই যে শাড়ি পরে গিয়ে ইন মশারিরে হার মানাইব, মশারিরে কি মানাইব, কত দামি শাড়ি। আস্তাগফিরুল্লাহ, লজ্জা লাগে তাদেরকে দেখলে, আমাদের কি লাগে? লজ্জা লাগে। এটা শুধু তাই নয়, এখন মা বোন থেকে পুরুষের পর্দা আরো ফরজ বেশি হইয়ে। এক এক ফুতাইনের ফ্যানের ফাড়া দেয় দে, নিচে তিন ফাড়া হইলে উড়ে চার ফাড়া, এ দুনুয়ান ট্যাং মিলে চোদ্দ ফাড়া হইয়ে। লস্করে বলে দিলাম, এখন হাদিস শুনেন। মা আসফালা মিনাল কাবাইনে মিনাল আজারে ফিন্নার, যার সুলগিনের নিচে কাপড় নেমেছে, আমার রসুল বলে ও জাহান্নামী। যার সতর আগাগোড়া দেখা গেল তেও জাহান্নামী। আর উগ্র দিয়ে দিবে তো ফাড়ার পর্ব বললাম, আর একটা দেখি দিয়ে কোয়ার্টার, থ্রি কোয়ার্টার হইলে আড়ুর নিচে লাইন তো থ্রি নো টু আড়ুর উপর লাস্তা দিয়ে আড়ের দে, অবাই যেন ফার গো আতি আড়ের ফান বললাম না কোনো। আস্তাগফিরুল্লাহ। টু কোয়ার্টার ভ্যান পরে পরে মুসলমানের ছেলে। আমার রসুল বলে যার চুলগিরের নিচে কাপড় নেমেছে ও জাহান্নামী, যার হাঁটুর উপর কাপড় উঠেছে ও জাহান্নামী। সোজা উত্তর, ঠিক না? আরো বড় করে বলেন। আল্লাহ আমাদের বুঝার তৌফিক। ভাইরা মুরব্বীরা, শরীরে বল আছে, কেউ ডাক দেওয়ার কোনো সুযোগ নাই। নিজেকে নিজে যদি না শুধরান তাহলে কেউ শুধরাতে পারবে না। এগুলো ভালোভাবে আমল করেন, জীবন পরিবর্তন করেন। যদি পরিবর্তন করেন তোলায় তোলায় দাম বেড়ে যাবে। আল্লাহ আমাদের প্রত্যেককে বোঝার আমল করার তৌফিক দান করো। আর একটু জোরে বলেন না। সালাতুনিয়া এটা সাহাটার কোনো সম্পর্ক আছে না?
তারাই তালন নাই না বুঝোস স্যার ফেলাস তো আর দেনা ডিপ গার দান লাই সার লাই তোরা এক একজন ইতি ইতের ওয়ার্ডার দের ইতি ওয়ার্ডার দের খন খুঁজকে দেখে হইতে বাঁচিতে গো ভাই। দরুদ শরীফ সালাতুনিয়া। সৃষ্টি জাতের ঊর্ধ্বে যিনি সৃষ্টি কুলের শিরোমণি, সে জমানায় এলেন যিনি মায়া মেনার হুজুরায়, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সালাতুনিয়া। বেহেশতি পোশাক বড় দুই নয়ন সুরমা লাগা, এলেন রসুল খতনা করা পাপী উম্মতের মায়ায়, বারে রবিউল আউয়াল এলেন রসুল দুনিয়ায়। সালাতুনিয়া। জুলুস চললে না? জুলুস গাউসিয়া কমিটির আওতাধীন আমার আওলাদ রসুলের সদারতে সত্তর লক্ষের উপরে মানুষ, আলহামদুলিল্লাহ। উনিশশো চুয়াত্তর সাল মাত্র তিনশো জন নিয়ে বানিয়ে জশ্নে জুলুস সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি খসর, আজকে তিনশো মানুষ নিয়ে বর্তমান দুই কোটির উপরে আমার হুজুর কেবলার মুরিদান। সুবহানাল্লাহ বলেন। কতগুলো গোমরা হুজুর আছে আমাদেরকে মাঝে মাঝে বলে, ও জাহাঙ্গীর হুজুর বলে জুলুস সাহাবায়ে কেরাম করে নাই তো, এই যে কি যুক্তি দেখাবি দে, জুলুস সাহাবায়ে কেরাম করে নাই, তবে তাবিন করে নাই, খুব সুন্দর যুক্তি দিয়ে দিলেন। আপনারা সাধারণ মানুষ, ওদয় সাহাবি হলো তাইলে সত্তর লাখ, পঞ্চাশ লাখ, কুড়ি লাখ, দশ লাখ, পঞ্চাশ হাজার মানুষ নিয়ে তো এভাবে জুলুস করে নাই। কথা তো হুজুর মনে হয় ঠিক বলেছে, তুইও ঠিক কর দে। এই কথা যখন বলেছেন তাহলে একটু খেয়াল করেন, জুলুস সাহাবা সাহাবায়ে কেরাম করে না, এদিকে তাকানোর দরকার নাই তো। জুলুস তো তার মার বিয়ের দিন শুরু হয়েছে, পাঁচশো এক হাজার বরিয়াত লই যায় যে জুলুস করি উত্তর বিন্ডা গান উল্লাই দিয়ে খাই আই গেল। এই পর্যন্ত কোনো সাহাবি করি কিন্তু দলিল আছে না? এই যে হননি পাঁচশো এক হাজার বরিয়াত লই যায় যে জুলুস করি ওর গোষ্ঠী তুমি খাই আই গিয়ে, এই যে হননি।
হন সাহাবী করে কিন্তু দলিল আছে না? সাহাবা হলো তো উলিমা খাবাই দেয়, খাবাই রাইনে দেয়, ঠিক না? তাইলে আগে এদিকে দেখেন, জুলুস আল্লাহ করেছেন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, আল্লাহ বলে আমার কোনো কাজ নাই, একটাই কাজ, কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে দয়াল নবীর উপর দরুদ সালাম পরে পরে জুলুস করাটা আমি আল্লাহর কাজ। শুধু কাজ নয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি, তোমরাও যদি মুমিনওয়ালা হতে চাও, আল্লাহওয়ালা হতে চাও, নবীওয়ালা হতে চাও, জান্নাতিওয়ালা হতে চাও, তাহলে তোমরাও দলবদ্ধভাবে আমার দয়াল নবীর উপর জুলুস করে করে আমি খোদার সুন্নতটা পালন করো। এটা হলো সুন্নতে এলাহি। উচ্চস্বরে বলুন সুবহানাল্লাহ। তখন খড় লুকি লই তো ভাই, আমি তো বুঝি এই বাদশাহ হলো তোর লাই আশা করি চাইতাম না, উল্টা আর গেলে দেখ না না দুর্গর সার বদলাইবেন ফাই ফেলাই ভালো ইয়া ভাই ফাঁস হয়ে গেছে, যাবে গেল আমি কে কেউ খেয়াল করো, দরকারি বিষয় লাইতো বেশ হয়ে। এখন মূল বিষয় যে দয়াল নবীর আগমন, এই রসুল পাকের আগমনে কুল কায়নাত খুশি হয়েছেন, ঠিক না? আল্লাহ ও রসুল পাকের নূর মুবারকটা আদম আলাইহিস সালামের কপাল মুবারক ঢুকাইলেন। সুবহানাল্লাহ। নূর ট্রান্সফার, নূর ট্রান্সফার দেখেন, আস্তে আস্তে নূরটা আমার রসুলের আব্বাজান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল মোবারক আসলেন। সুবহানাল্লাহ বলেন। শুরু করেছেন আদম আলাইহিস সালামের কপাল দিয়ে, শেষ হয়েছে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু কপাল মোবারক আসলেন। ভালোভাবে খেয়াল করেন, কথাবার্তা নাই। আমার রসুল পাকের জিকরুল আম্বিয়া মিনাল ইবাদত, যা কিছু বলবো এগুলো সবগুলো ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমার রসুল পাকের আব্বা জান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন, খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। ওই ভাই আর মাথা বোলানো করি ইবা অগসানো তান্তে দা পরি দে দে নামাইতো। দয়াল নবীর নূর মোবারক ঢুকাইলেন আদম আলাইহিস সালামের কপাল মোবারকে। তার থেকে আস্তে আস্তে এই নূরটা আসলেন আমার রসুলের আব্বাজান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু কপালে। সুবহানাল্লাহ বলেন।
একটু সজরাটা খেয়াল করেন। আমার রসুল পাকের আব্বা জানার নাম খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। জোরে বলেন খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু। এগুলো সব ইবাদত, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদত। এটা আমার রসুলের আব্বা জান, এটার নামও ইবাদত, নাম নিলে ইবাদত। সুবহানাল্লাহ বলেন। আমার রসুল পাকের আব্বা জানার নাম খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু। আব্দুল্লাহর বাবার নাম আমার রসুলের দাদা আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু, যিনি মুস্তাজাবুদ দাওয়া, হাত তোলার আগে দোয়া কবুল হতো। সুবহানাল্লাহ। আমার রসুল পাকের আব্বা জানার নাম খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল্লাহর বাবার নাম আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা। আব্দুল মুত্তালিবের বাবার নাম হাশেম, হাশেমের বাবার নাম আব্দে মনাফ, আব্দে মনাফের বাবার নাম ওজাইর, ওজাইরের বাবার নাম কেলাব, কেলাবের বাবার নাম মুররা, মুররার বাবার নাম কাব, কাবের বাবার নাম রুয়াই, রুয়াইয়ের বাবার নাম গালিব, গালিবের বাবার নাম সেহের, সেহেরের বাবার নাম মালিক, মালিকের বাবার নাম নজর, নজরের বাবার নাম কেনানা, কেনানার বাবার নাম হুজাইনা, হুজাইনার বাবার নাম মুদরিকে, মুদরিকের বাবার নাম ইলিয়াস, ইলিয়াসের বাবার নাম মুজ্জর, মুজ্জরের বাবার নাম নজ্জর, নজ্জরের বাবার নাম মাদ, মাদের বাবার নাম আদনান, আদনানের বাবার নাম ওয়াদু, ওয়াদুর বাবার নাম মুকাব্বির, মুকাব্বিরের বাবার নাম তারেক, তারেকের বাবার নাম ইয়াজব, ইয়াজবের বাবার নাম ইয়ারব, ইয়ারবের বাবার নাম সাবের, সাবেরের বাবার নাম ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম বাবার নাম ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম বাবার নাম তারেক, তারেকের বাবার নাম নাজুস, নাজুসের বাবার নাম সুরুজ, সুরুজের বাবার নাম রাউফ, রাউফের বাবার নাম ফারিক, ফারিকের বাবার নাম আবির, আবিরের বাবার নাম সালেক, সালেকের বাবার নাম আরফকশা, আরফকশার বাবার নাম শাম, শামের বাবার নাম নূহ আলাইহিস সালাম, নূহ নবীর বাবার নাম লামেক, লামেকের বাবার নাম মধুসলে, মধুসলের বাবার নাম উখনু, উখনুর বাবার নাম ইয়ারু, ইয়ারুর বাবার নাম রুয়াজিজ, রুয়াজিজের বাবার নাম গাইনান, গাইনানের বাবার নাম আনুষ, আনুষের বাবার নাম শীষ আলাইহিস সালাম, শীষের বাপ হলো হযরত আদম আলাইহিস সালাম। এই যে নামগুলো নিলাম, প্রত্যেক নামের ব্যক্তিগুলোর কপালে আমার দয়াল নবীর নূর মুবারকটা নসিব ধরেছে। আর একটু জোরে বলেন। এখন খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপালে আসলেন, রাস্তা দিয়ে হাঁটতেছেন। মক্কাকে এই টাইমে বলা হতো বাক্কা, লাল্লাজি বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। বাক্কা শরীফ।
তো আমার রসুলের আব্বাজান খাজা আব্দুল্লাহ যখন রাস্তা দিয়ে হাঁটতেন, হাজার হাজার কাফের মুশরিক ইহুদি নাসারা এক নজর চেহারার দিকে তাকাই থাকতো। হঠাৎ করে কোটি মানুষ থেকে আব্দুল্লাহ চেহারা এত সুন্দর কেন, এত সুন্দর কেন? তো একটা মানুষকে যখন আশ্চর্য দেখা যাচ্ছে, সুন্দর দেখা যাচ্ছে, মানুষের একটা তো জল্পনা কল্পনা চলে আসে, ঠিক না? একটু জোরে বলেন না। তারা তাড়াতাড়ি জ্যোতিষীর কাছে গেলেন। কার কাছে? গণক। গণক গণককে জিজ্ঞেস করলেন, খ্রিস্টানেরা ইহুদিরা আব্দুল মুত্তালিবের ছেলে খাজা আব্দুল্লাহ এত সুন্দর হওয়ার কারণ কি? তখন তারা গণে পরে দেখলো আমরা পেয়েছি। কি পেয়েছেন? খাজা আব্দুল্লাহর ভিতরে এমন একটা নূর আছে যা পৃথিবীর প্রকাশ করলে গোটা কুল কায়নাত আলোকিত হয়ে যাবে। এখন আমরা কি করতে পারি? আপনারা একটা কাজ করেন। সেটা কি? সেটা হলো ওই আপনাদের কোনো যদি লায়ক উপযুক্ত মেয়ে থাকে, আপনাদের যদি কোনো উপযুক্ত মেয়ে থাকে, খাজা আব্দুল্লাহর সাথে একানাতি করতে পারো কিনা দেখো, আত্মীয়তা করতে পারো কিনা কেন দেখো। যার বংশের সাথে যদি আত্মীয়তা হয়, এ বংশটাও কিয়ামতের জন্য দামি হয়ে যাবে। এ কথা যখন খ্রিস্টান ইহুদিরা শুনলেন, তখন কি করলেন? তাড়াতাড়ি একটা দুইটা নয়, তিনশো পরিবার, তিনশো জন সম্ভ্রান্ত পরিবারের মারা খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বামী নেওয়ার জন্য পাগল হয়ে গেল। আর একটু জোরে বলেন না। হস তো তিনশো মাকে তো বিবাহ করা সম্ভব নয়, কিন্তু শেষ পর্যায়ে নসিবে ধরে গেল একটা গ্রামের মেয়ে, মা মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনার কবুলিয়তের পিছনে একটা বড় হেকমত, সেটা কি? সেটা হলো মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশি পর্দানশীন ছিল। বড় করে বলেন না, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা বেশি পর্দানশীন, পর্দাওয়ালা ছিল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পর্দার ছিল মানুষের ইজ্জত বেড়ে যায়। একটা জিনিস গোড়া থাকলে দাম বেশি, ঠিক না? এখন আসেন, শেষ পর্যন্ত মা আমেনার সাথে শাদী মুবারক হয়ে গেল, কিন্তু ওই মা তিনশো জন আর নসিবে ধরল না। যেদিন শাদী মুবারক হয়েছে একশো জন একশো জন মা সেদিন রাতে নিজের জীবনকে দিয়ে দিল খাজা আব্দুল্লাহ নূরটা যে নসিবে নিতে পারে না সেজন্য। হস নিজের জীবন দিয়ে দিলেন। তা আমার রসুল পাক তাদের জন্য সুসংবাদ দিলেন, যারা আমার আব্বাকে স্বামী নিতে না পেরে একশো জন মা দুনিয়ার থেকে চলে গেল, আমি রসুল সুসংবাদ দিচ্ছি ওই মাগুলোকে নিয়ে কিয়ামতের দিন আমি জান্নাতে যাব। উচ্চস্বরে বলেন সুবহানাল্লাহ।
মাননীয় প্রধানমন্ত্রী বলতেছ তোমরা কেমন আছো? কত চলতে সমান্য পারে খন হড়ে লুকে ফেলে উবে মহব্বত করি হইলে চট্টগ্রামের মানুষ তোমারা কেন আছো? ওদের নেতালে মাস্ক দিয়ে রে শৈলের বস্তা তেলের বোতল খাড়ের নিচে লুকে ফেলে ইয়ারা কেন থেকে তোমরা কেন আছো? ঘন্টাকে ঘন্টা লাস্টার জামাত ফরিতে ইয়ারা কেন থেকে গরমে জ্বলে দিয়ে কত মহব্বত করি আর আরে চট্টগ্রামের মানুষের কেন আছো কই আর আর ফুতাইনি কেন করছ? ঠিক না? বড় করে ক। মাননীয় প্রধানমন্ত্রী বললে তোমরা কেন আছো? কত বোর্ডের পরে দুয়াটিয়া খরচ করবি, আমি কমপক্ষে বোর্ড বেশি হইলে দলিল লইতাই নি সাহেব দিয়া। হ্যাঁ কেন থেকে এ কেন আসর ফসিল বার করে ফেলে লাল ফুতাইনি। মহব্বত দেখার কোনো সুযোগ। দুই ঘন্টা এই ভাই সকারাত সারা বাংলা সজুর উঠলেন, উজু কালাম করে দুই ঘন্টা পর আসি দেখ বেগুনের চোখ বন্ধ, ওয়াজ করার দিবে চোখ বন্ধ, উনার দেখুন রো হুজুর যাইসে খবর নেই। শেরে বাংলা হুজুর বলে তার ভিডিও তার দিয়ে আবু জৈন মাঝের ভিডিও কি দিয়ে হুজুর অনগতুন কত দাওয়া তাহারা দিয়ে দে এই মাহফিলের দাওয়া হ্যাঁ কত মানে ও সারা ফেলেই দে। বসলেন শেরে বাংলা হুজুর, শ্রোতাগুলো চোখ খুললেন। আবু সৈয়দ মাঝি পিঠে হাত দিলেন, শেরে বাংলা হুজুর ওয়াজ করেছো? অবাদান ওয়াজ গর্গিত কি করেছো জানা নাই। সুবহানাল্লাহ। জানা তোমার জানা মতো ওয়াজ আর কিছু আছে ভিতরে? হয় আরো কিছু আছে, এগুলো ভিতরে রেখে দাও, যতদিন হায়াতে বাঁচবে এই ওয়াজগুলো আর কাউকে করবে না।
যেগুলো ভিতরে আছে এগুলো ভিতরে রেখে দাও, আর কাউকে জীবনে আর ওয়াজ করতে হবে না। তুমি এখন বসো, আমি শ্রোতার থেকে জিজ্ঞেস করি। শেরে বাংলা হুজুর বলতেছে, আয় শ্রোতা আশেক রাসূলরা, হে আবু সৈয়দ মাঝি, আপনাদেরকে আমি গড়ি ধরা দেখেছি দুই ঘন্টার উপর ওয়াজ করেছে, আপনারা শুনেছেন? হ্যাঁ, আমরা ওয়াজ শুনেছি আবু সৈয়দ মাঝির। কি ওয়াজ করেছে আজকে ওয়াজগুলো আমি শেরে বাংলাকে আপনারা বলেন। সঙ্গে সঙ্গে শ্রোতাগুলো চোখের পানি ছেড়ে দিল। হুজুর, আমরা বয়স্ক মানুষ, জীবন অনেক ওয়াজ শুনেছি, কিন্তু আজকে আবু সৈয়দ মাঝি যে ওয়াজগুলো আমাদেরকে শোনাই দিল, আমাদের মনে হয়েছে আমরা আল্লাহর জান্নাতের বাগানে হাঁটতেছি। আমাদের মনে হয়েছে আমরা আল্লাহর জান্নাতের বাগানে হাঁটতেছি। তাহলে আজকের থেকে আপনাদেরকে বলি দি, ওকে আর কোনোদিন তোমরা আবু সৈয়দ মাঝি ডাকবে না, আজকের থেকে আবু সৈয়দ হুজুর ডাকবে। খেলাম অলি আল্লাহ। এদিন হইতে বলে আর আবু সৈয়দ মাঝি ন ডাকে, আবু সৈয়দ কি দেখতো? ইয়ে নইলে অলি আল্লাহ লাইন, ঠিক নে? এ আর বাজান সাইর ফিরৌলিয়া গোড়া ফারারে নজরবন্দি করে রেখে দেয়, যে ফারাত আল্লাহর অলি থাকে এই ফারার মানুষ বিয়াস্ত যাবে লাই গ্যারান্টি থাকে। সোজা দলিল, এটা বেশ কম নাই। যত ইজ্জত করিবেন এত ইজ্জত পাইবেন, যত ইজ্জত করিবেন এত ইজ্জত। আর কেউ বেশ কম করি গিয়ে বেখাই করি গিয়ে কি ভাইয়ে মাজারে ওরসে হন দরকার নাই তো এ কিস্তাগানি করিবেন লাই, যে কোনো মূর্তিতে বেইজ্জত হইব। দলিল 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 জাহাঙ্গীর হুজুর বলে যাচ্ছে, এটা দলিল। কি এ ভাইয়ে কি দরকার ওরস করি বেলাই এগুন করি বেলাই মরি গিয়ে গিয়ে গই আন্নাই ওর বেইজ্জত হইব। মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারব। যারা আল্লাহর ওলিদের সাথে মস্করা করে আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছে। সোজা দলিল, ঠিক না? এলে ইজ্জত করো গই, ইজ্জত পাইবে। বলার ভাল্লা বাবা মোহসেন আলী আছে না, বাড়ি এটা না, এবার আড়ি এসছে না খালো দি দরগেনা সাগর তো খাল কইলে দে সাগর আসছে না, আসছে কোনো গাছত না পাথর পাথর বাসে না ডুবে।
তো যারা ওলি আল্লাহ না মানর তারার মাথার উঠে কুত্তয় ভেজা করি না, সুরে ভেজা করি না, ফাত্তর হাম ডুবি যাও হইছে কন নি বাসি এসে দলিলিয়ে লাইকে তো হইছে কন নি স্মৃতি আছে তো। সে আটিকে চোদ্দ হাজার জাহাঙ্গীর হই, আটিকে চোদ্দ হাজার জাহাঙ্গীর জুড়ে জুড়ে হই। ও বাবা মোসনলিয়ার বাসাই হতে পারত, সুদূর আরবতুন বাসি এরা অন্য মহামহাসাগর ফাড়ি দিয়ে এসছো। আমি জাহাঙ্গীর হুজুর ওয়াজ কালাম শরীমিকে করি, আর আবার মহব্বত করে, আর একখানা বাসন না কারে পাত্র জাহাঙ্গীর হুজুর অনেক দেখি লুবা উঠে কর্ণফুলি খালো দাঁড়াও না, অনরে দেখি লুবা উঠে কর্ণফুলি খালো আড় তে পাত্তর গান আলগাইলে যদি কর্ণফুলি খালত যাই জাহাঙ্গীর হুজুর উড়ো আতিকে ডিলকে ডিলকে লড়াই সারাই ফরি যাইতে তুই হতুকে বান্ধি ফেলো আর লগে তোমার লগে, তার মানিয়ে জানাজা সারা যাই ফিরজি আনলো তোমার লো আতিকে ডিলকে ডিলকে ফরি টরি যাইতে আর একেবারে উকে লসি দেখি দি ফেলো, তার মানিয়ে জানাজা সারা যাই ফিরজি। বাসাইব না বাসাইব না। মাল্লাহুল মাওলা ফালাউল কুল মাওলা, আল্লাহ যাকে কবুল করেছেন আল্লাহর গোটা দুনিয়া ওনার হাতের তালুর মধ্যে চলে আসলো। এটাই হলো নিয়ামত, এটাই হলো ওলি আল্লাহর সোহবত। ঠিক নিয়ে কে বড় করে কও না, আরো বড় করে ক ভাই ক। ইতারা তেইশ সালের পর আগে হইতো না। মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের চট্টগ্রাম জমিনে যে এসেছে। বাতি লাগার পরে যে বাতির জীবনে কোনোদিন আর হাত দেয় নাই, দেখে লাইটের তিনটা দিবে তো খামসালের লাইট লাগার পরে যে লাইটে আর বয়সত কোনোদিন হাত দেয় নাই। যদি দিনে তিনটা বাজে আমি মাহফিল থেকে আসতেছি, কাজ চলে ফ্লাইওভার, আমি বলতেছি বয়সে কোনোদিন লং হয় কিনা চোখে দেখি, দেখতেছি পরিষ্কার। অবুক দিলাম দে যে টিয়া জমা লাকি দিয়ে দেব লাইট পাইতাম না, যে টাকাগুলো জমা রেখেছি আর জমা রাখার সুযোগ নাই, কারণ মন্ত্রী মিনিস্টার দূরতে থাকবে, ফ্লাইওভারের লঙের টাকা কোথায়, বাতি জ্বলতেছে না কেন? যে নালা একবার বানাইলো আর পরিষ্কার করার এরকম অনেক নালা পরে আছে, কোনো সুযোগ। কিন্তু প্রধানমন্ত্রী আসার সঙ্গে সঙ্গে দেখছে পরিষ্কার, স্তূপগুলো পরিষ্কার, শুধু বাকি ছিল আতরের গন্ধ।
অভাব ছিল। তো সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে বলতেছি, প্রতি ছয় মাসে বছর হলো একবার যেন আলহামদুলিল্লাহ আমাদের চট্টগ্রামে আসে, আগাছাগুলো যেন পরিষ্কার হয়। কারণ কমপক্ষে ডরে ভয় হলো জায়গাগুলো কি হয়ে যায়, হয়ে যায়। ঠিক না? ঠিক না? আহা, মাননীয় প্রধানমন্ত্রী একটু মহব্বত করি হই দেরি, তোমরা কেন আছো? একজনের কথা আমি উইতো তো উজুই না পারি হত যার গো স্যার ফেসবুক। মাননীয় প্রধানমন্ত্রী মহব্বত করে বলতেছেন কেমন আছো, তোমরা কেন আছো? হইতো নাই হইতো তো নাই উজু অন্য বাড়ি। আর একজনের দেখলাম যে ফেসবুকত মাননীয় ওই মাননীয় প্রধানমন্ত্রীর কথাগুলো টানতেছেন, তোমরা কেন আছো? আহা, প্রধান লিস্টের টায়ার গো পাইতে যাই যে উজু অন্য বাড়ি। আর একজনকে জিজ্ঞেস করলাম, মাননীয় প্রধানমন্ত্রী বলে কেন আছো? আহা, হবে চিনি একশো তো নাই যে সামান্য পারি কেন হচ্ছেন দেখো। একজনকে জিজ্ঞেস করলাম, মাননীয় প্রধানমন্ত্রী বলতেছ তোমরা কেমন আছো? হয়তো চলতে সামান্য পারে খন হড়ে লুকে ফেলে। উবে মহব্বত করি হইলে চট্টগ্রামের মানুষ, তোমরা কেন আছো? ওদের নেতলে মাস্ক দিয়ে রে শৈলের বস্তা তেলের বোতল খাড়ের নিচে লুকে ফেলে, ইয়ারা কেন থেকে তোমরা কেন আছো? ঘন্টাকে ঘন্টা লাস্টার জামাত ফরিতে ইয়ারা কেন থেকে গরমে জ্বলে দিয়ে কত মহব্বত করি আর আরে চট্টগ্রামের মানুষের কেন আছো কই, আর আর ভুতাই নি কেন করছ? ঠিক না? বড় করে গ মাননীয় প্রধানমন্ত্রী বললে তোমরা কেন আছো? অত বোর্ডের পরে দুয়া টিয়া খরচ করবি, আমি কমপক্ষে বোর্ড বেশি হইলে দলিল লইতাই নি সাইড দিয়ে হ্যাঁ কেন থেকে এ কেন আসর ফসিল বার করে ফেলে লাল ফুটাইনি। মহব্বত দেখার কোনো সুযোগ নাই। এ কেন আসো বিল কইয়ে। আর একজন কথা তোমার আল্লাহ ফ্যাট ফুরের, একজন কথা ফুরের করতো নাই ফানি লেবে বলে। প্রধানমন্ত্রীর কথা তোমার আল্লাহ হাতে কি ফুরের ফ্যাট ফুরের, আর একজনের কথা ফানি লেবে হইল, কারণ জ্বলে গেলে যাবে হয়ে যাবে। অত্তর মুসিবত। আল্লাহ বুঝা শোনার আমল করার তৌফিক দান করো। ওনারা তো কোনো বিরক্তি লাননি ভাই, অল মুরব্বী অল হায়াত যার সময় যার কঠিন একখান টাইম সামনে আইয়ে।
সময় দিয়ে না ইন কঠিন কঠিন কঠিন, জান লইয়েরও কঠিন, ইমান লইয়েরও কঠিন, রিজিক লইয়েরও কঠিন। কোন কইলাম জান লইয়েরও কঠিন, সা খমাই দিস এবার খাব্ব ফুরাই দিয়ে ওরা বেগুন ঠান্ডা হয়ে গেল। জান লইয়েরও কঠিন, অভাব লইয়েরও কঠিন, ইমান লইয়েরও কঠিন। ঠিক নে? চোখ কান খোলা লাগবে। এই যারা রাজনীতিক আওয়ামী লীগ বিএনপি কই কই মরে যাবে কই সামনে তেইশ সালত বেগুন জাহান্নামী, বেগুন ক্ষমতা লুবিলে মরিবে দেই হয়েছে কন নি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ আমওয়াত, যদি আল্লাহর রাস্তায় মধ্যে দ্বীনের রক্ষা করি বেলে মধ্যে, কোরআন রক্ষা করি বেলে মধ্যে, রসুলের ইজ্জত রক্ষা করি বেলে মধ্যে, তাহলে শহীদ হইতে। বাল আহইয়া, আজীবন জিন্দা থাকতে, ইনদা রাব্বিহিম ইউরজাকুন, এবং টাইমলি জান্নাত থেকে রিজিক আসতো। কিন্তু যা মরি যাবি কই তেইশ সালত কি লাই মালাল্লাই ক্ষমতাল্লাই টিয়াল্লাই বেগুন জাহান্নামী সোজা দলিল। কোন ভুল কইলে ভালো বলাই না এলে নমরিস নমরিস মরিবার খেয়াল হইলে না মরি যার বেলা দূরই দাই যাবি কই তুই, কারণ দাই ন গেলে কই জাহান্নামী হয়ে যাবি। কে এটা দুনিয়া বাজা দে, এটা আল্লাহ আল্লাহ রসুলের কোনো নিয়ামত এটা নেই। গোসই গণতন্ত্র দেশ, অধিকার রাখি দে। আর হইলাম দে উজুর হওয়া দিবে অ্যাডভাইজার, ইয়ন পরামর্শ দিচ্ছি। উদুদি মরিয়রে বউ ফুয়াগুন এতিম করে নে ফেলেস, বউ ফুয়াগুন এতিম করে মৃত্যু ইয়ন সুন্দর হওয়া ভরে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হই দেন, আজীবন আল্লাহ অমর হয়ে গই। ঠিক না? মাইসে সলয় গ দেরি দিয়া চালায়, ঠিক না? মাইসের মেসের দিয়ে চালায়, চেরাগ জ্বালার পরে ওই কাঠিটা আস্তে আস্তে জ্বলে যায়। খানা খানা কি কি হয়েছে? জ্বলে যায়। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোটি কোটি ইমানের বাতি জ্বালিয়ে দিয়ে উনি মাজার মোবারক স্থির হয়ে গেলেন।